গ্রামের নামটা ছিল কালীগঞ্জ। বর্ষাকালে ধান ক্ষেত আর পুকুরের জলে ঘেরা একটা ছোট্ট গ্রাম, যেখানে সবাই একে অপরকে চিনত। আমাদের বাড়িটা গ্রামের এক প্রান্তে, একটা পুরনো আমবাগান আর বড় একটা পুকুরের পাশে। পুকুরটা ছিল আমাদের বাড়ির পেছনে, ঘন জঙ্গল আর বাঁশ ঝাড়ে ঢাকা। গ্রামের লোকজন বলতো ওই পুকুরে নাকি কি একটা আছে। কেউ কেউ বলতো সন্ধ্যার পর ওখানে যাওয়া ঠিক না। কিন্তু আমি আর রাজীব সেসব গল্পে কান দিতাম না। আমার বয়স তখন হবে 17, আর ভূতের গল্প আমার কাছে ছিল শুধুই গল্প। একটা বর্ষার সন্ধ্যার কথা। আকাশে মেঘ ডাকছিল আর বাতাসে ভেজা মাটির গন্ধ। আমার বন্ধু সুমন এসেছিল আমাদের বাড়িতে। ওর সঙ্গে গল্প করতে করতে হঠাৎ ও বলে উঠল, রাজীব, তোদের ওই পুকুরটা দেখতে কেমন লাগে জানিস? যেন কিছু একটা লুকিয়ে আছে। আমি হেসে বললাম, ধুর, এসব বুড়োদের গল্প, চল একটু পুকুরটা থেকে ঘুরে আসি। সুমন একটু ইতস্ত করল, কিন্তু আমার জেদের কাছে হার মানল। পুকুরের ধারে পৌঁছাতে সন্ধ্যা গাঢ় হয়ে এসেছিল। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল আর পুকুরের জল কালো কালো ঢেউয়ে দুলছিল। বাঁশঝাড়ের মধ্যে বাতাসের শব্দে মনে হচ্ছিল যেন কেউ ফিস ফিস করছে। আমি সুমনকে বললাম, দেখ কিছুই নেই, এসব কুসংস্কার। কিন্তু সুমনের মুখ ফ্যাকাশে। ও বলল, রাজীব, এখানে কেমন যেন ঠান্ডা লাগছে, চল ফিরে যাই। ঠিক তখনই আমার চোখ পড়ল পুকুরের ওপারে জঙ্গলের মধ্যে একটা ছায়ার মতো কিছু নড়ছে। প্রথমে ভাবলাম হয়তো কোনো পশু, কিন্তু ছায়াটা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছিল। আমি সুমনের হাত ধরে বললাম, দেখ ওটা কি? সুমন কাঁপা গলায় বলল, রাজীব, এটা ঠিক না, চল। কিন্তু আমার পা যেন মাটিতে আটকে গিয়েছিল। ছায়াটা এখন পুকুরের ধারে দাঁড়িয়ে, একটা মেয়ের মতো আকৃতি, ভেজা শাড়ি জড়ানো, মাথা নিচু। আমার গলা শুকিয়ে গেল। কে ওখানে? আমি চেঁচিয়ে উঠলাম। কোনো উত্তর নেই, শুধু জলের ওপর একটা কুয়াশার মতো ধোঁয়া উঠছে। হঠাৎ মেয়েটা মাথা তুলল। তার মুখ দেখা যাচ্ছিল না, শুধু দুটো ফাঁকা চোখের মতো অন্ধকার। আমার বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে গেল। সুমন আমার হাত টেনে বলল, রাজীব, দৌড়া। আমরা দৌড়াতে শুরু করলাম, কিন্তু পেছন থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে আসছিল, যেন কেউ হাসছে আবার কাঁদছে। বাড়ি ফিরে আমরা দরজা বন্ধ করে হাঁপাতে লাগলাম। মা জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোদের? আমি কিছু বলতে পারলাম না। সুমন শুধু বলল, আমরা আর কখনো ওই পুকুরের ধারে যাব না। রাতে ঘুমোতে গিয়ে মনে হলো জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আছে। আমি সাহস করে তাকালাম, কিন্তু দেখলাম না। তবে সারা রাত পুকুর থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে আসছিল, যেন জলের মধ্যে কেউ হাঁটছে। পরদিন সকালে গ্রামের এক বুড়োকে জিজ্ঞেস করলাম পুকুরের গল্প। তিনি গম্ভীর মুখে বললেন, ওই পুকুরে অনেক বছর আগে একটা মেয়ে ডুবে মরেছিল। তার বিয়ের কথা চলছিল, কিন্তু প্রেমিক তাকে ঠকায়। তারপর থেকে নাকি তার আত্মা ওই পুকুরে ঘুরে বেড়ায়। আমি আর সুমন মুখ চাওয়াচাওয়ি করলাম। সত্যি না মিথ্যা জানি না, কিন্তু তারপর থেকে আমি আর কখনো সন্ধ্যার পর ওই পুকুরের ধারে যাইনি। গ্রামের লোকজন এখনো বলে, বর্ষার রাতে পুকুরের ধারে গেলে নাকি মেয়েটার কান্না শোনা যায়। আর কখনো কখনো জলের উপর একটা ছায়া ভেসে ওঠে, যেন কেউ কাউকে খুঁজছে। এই গল্পটা আমি আর সুমন কাউকে বলিনি, কিন্তু মাঝে মাঝে রাতে জানালার বাইরে তাকালে মনে হয় কেউ যেন আমাকে দেখছে। হয়তো আমার মনের ভুল, নয়তো পুকুরের সেই ছায়া আমার পিছু নিয়েছে।
Spirit, be here with me. কে? কে তুমি?
অদৃশ্য কন্ঠ।